দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চাইছেন যে সৌদি আরব থেকে পুরাতন স্বর্ণ কিনলে এটার ফতুরা দেয় কিনা, ফতুরা বা মানি রসিদ দেয় কিনা। তো এই জিনিসটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা এক সময় সৌদি আরব থেকে পুরাতন স্বর্ণ বলতে মানে একটু পুরান হয়ে গেছে স্বর্ণ, যেটা পুরান মডেল, এই স্বর্ণগুলো কিনে নিয়ে দেশে বিক্রি করার জন্য অনেকেই কিনতো বা আমিও কিনে নিয়েছিলাম। তো এটা ব্যবসা করার জন্য অনেকেই একশো গ্রাম নিত। তো এখন বর্তমানে তো আসলে বাংলাদেশের সিস্টেম পাল্টাই লেগেছে, এটা সবাই আপনারা জানেন যে প্রতি বছরে একবার একজন একশো গ্রাম স্বর্ণ নিতে পারবে। আর মানে ব্যাট ছাড়া ব্যাট ছাড়া একবার একশো গ্রাম স্বর্ণ নিতে পারবে, আর ব্যাট দিয়ে নিলে তো আপনি নিতে পারবেন। আর একটা চকলেট নিতে পারবেন স্বর্ণের বার যেটা, এটা বর্তমান নিয়ম। আগে তো আপনার একশো গ্রাম স্বর্ণ ফ্রি আর একটা বারের ট্যাক্স আপনি দিতে দিতে হইতো। তো এখন শুধু একবার আপনি ফ্রি নিতে পারবেন একশো গ্রাম স্বর্ণ, পুরাতন স্বর্ণ বলেন বলতে ব্যবহারের স্বর্ণ, মানে বানানো স্বর্ণ যেটা, হাতের রোলি, তারপরে ব্রেসলেট, এগুলো। তো এগুলো নিয়ে আমরা আসলে বেশিরভাগ মানুষই বিক্রি করার জন্য নিত। আর যারা বিক্রি করার জন্য নেবেন তাদের এই প্রশ্নটা যে স্বর্ণ পুরাতন স্বর্ণ কিনলে এটার মানি রসিদ দেয় কিনা। না, মানি রসিদ দেয় না ভাই, মানি রসিদ দেয় না। এটার কারণ কি জানেন? মানি রসিদ দিলে এটার ব্যাট আসে। সৌদি আরবে একশো টাকার জিনিস কিনলে পনেরো টাকা ব্যাট দিতে হয়। তো এরকমই আপনি যদি একশো গ্রাম স্বর্ণ কিনেন তাহলে এখানে ব্যাট আসবে অনেক টাকা। তো এই ব্যাট যদি হিসাব করে আপনি স্বর্ণ কিনতে যান তাহলে আপনি এখান থেকে কিনে নিলে আপনার আর লাভ আসবে না। যার কারণে ওরা ব্যাট ছাড়া, ব্যাট এবং মজুরি ছাড়া স্বর্ণটা আপনাকে দেবে, যার কারণে আপনার এখানে কোনো রকমের মানি রসিদ দেয় না। তবে হ্যাঁ, আপনি যদি রিকোয়েস্ট করেন, আপনি যদি চান তাহলে আপনাকে হয়তো একটা হাতে লেখা একটা মানি রিসিপ্ট আপনাকে দিতে পারে। সব দোকানে দিবে না, হয়তো কোনো কোনো দোকানে দিবে। তো হাতে লেখা দিতে পারে যে আপনি এত গ্রাম স্বর্ণ কিনলেন, এত টাকা দিয়ে কিনলেন, এটা আপনাকে দিতে পারে। তো এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি যদি মানি রিসিপ্ট ছাড়া স্বর্ণ নেই তাহলে কোনো সমস্যা আছে কিনা। না, কোনো রকমের সমস্যা নাই। তবে একটা সমস্যা হয়তো হইতে পারে সৌদি আরবে। আপনি যদি সৌদি আরবে এয়ারপোর্টে আপনাকে যদি চেক করে আপনার সাথে যদি একশো গ্রাম স্বর্ণ পায়, তো এই একশো গ্রাম স্বর্ণের দাম তো অনেক। তো ওই ক্ষেত্রে হয়তো আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে যে তুই কী করস বা তোর আয়ের উৎস কী, একশো গ্রাম স্বর্ণ তোর কাছে কোথা থেকে আসলো, এই জিনিসটা হয়তো আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। এটা সৌদি আরবে। আর বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে একশো গ্রাম স্বর্ণ নিয়ে গেলে আপনাকে কোনো রকমের জিজ্ঞাসাবাদ করবে না। আপনি শুধু সরকারের যে ফিস আছে ফিটা দিয়ে আপনি আপনার নামে আপনি এটা নিয়ে বাইরে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না আমার জানা মতে। আর বাকিটা আমি জানি না, তবে আমার জানা মতে আমি নিজেও নিছি বা অন্যরা আরও যারা নিছে তাদেরকে আমি জিজ্ঞাসা করছি যে কোনো রকমের সমস্যা নাই, মানে রসিদ না থাকলে কোনো রকমের সমস্যা নাই। তো এখন বর্তমান সরকারের যে আইন করছে, এই আইন অনুসারে আপনি শুধু বছরে একবার স্বর্ণ নিতে পারবেন, মানে উইদাউট ব্যাট, কোনো রকমের ব্যাট আপনাকে দিতে হবে না বাংলাদেশে একশো গ্রাম। এরপরে দ্বিতীয়বার যদি আপনি নেন তাহলে আপনাকে একশো গ্রাম স্বর্ণের ব্যাট দিয়ে নিতে হবে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে ঘটনাটা কি। আপনি যদি স্বর্ণ কেনেন, আর এখন স্বর্ণ কিনা তো আর লাভ নাই, এখন স্বর্ণ কিনা হ্যাঁ লাভ আছে, যদি আপনি ছুটিতে যেতে যাইতে চান, ছুটি যাওয়ার সময় আপনার কাছে টাকা আছে, আপনি একশো গ্রাম স্বর্ণ নিয়ে গেলেন সাথে করে, নিয়ে বিক্রি করলেন, বিক্রি করে আপনি ওইখানে একশো গ্রাম স্বর্ণ যদি নেন আপনার অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ হইতে পারে, কোনো কোনো সময় বেশি, কোনো সময় একটু কম, এরকম একশো গ্রাম স্বর্ণতে তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার লাভ হবে। আপনি যদি মনে করেন যে আপনি ছুটিতে যাইতেছেন, আপনার কাছে টাকা আছে, আপনি একশো গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারেন আপনার সাথে করে, কোনো রকমের সমস্যা নাই। এতে করে আপনাকে ম্যানেজার দিলে সেই, না দিলে সেই অসুবিধা নেই। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ এবং সুন্দর জীবন দান করুক, আমিন।